প্রথমেই আমি আয়োজকদেরকে ধন্যবাদ দিতে চাই এবং যারা শুনতে এসেছেন সবাইকে। আর আমাদের অত্যন্ত সমৃদ্ধ একটা আলোচনা আমাদের আহমেদ রুমি প্রেজেন্ট করেছেন। তো আমার মনে হয় যে এটা খুব ভালো একটা চেষ্টা, মানে এই যে ধরেন বাঙালি মুসলমানের গণতান্ত্রিক তৎপরতা এবং উপনিবেশিক আমলে এই এই যে একটা ধরেন ইতিহাস একটা জায়গায় আনার চেষ্টা করা। তো আমি হচ্ছে যে অল্প কিছু পয়েন্ট বলবো, মানে আসলে ধরেন এই যে বিষয়টা যে ধরেন ঔপনিবেশিক আমলে বাঙালি মুসলমানের গণতান্ত্রিক তৎপরতা, এটা অত্যন্ত ব্যাপক এবং বিস্তৃত একটা বিষয়। এটার জন্য আসলে আমাদেরকে মানে রুমি যে আমাদের আজকে যে আলোচক তিনি যেই মানে কাঠামোটা নির্মাণ করেছেন, খুবই অনেক ধরনের সূত্র ব্যবহার করেছেন, সেটা খুবই মূল্যবান। তবে এটাকে আমরা এটাকে যদি আরো বিস্তৃত করতে হয় সেক্ষেত্রে মানে একদম প্রাথমিক সূত্র ধরে ধরে আমাদের মানে এই এই কাজটাকে নির্মাণ করতে হবে। তো সেটা একটা বিস্তৃত কাজ। আমি আশা করবো যে আমাদের আলোচক ভবিষ্যতে এই কাজটাকে আরো সম্প্রসারিত করার একটা সুযোগ হাতছাড়া করবেন না। তো আমি ছোট ছোট কিছু পয়েন্ট ধরে জাস্ট একটা মানে এটা বিতর্কমূলক হলে বা একটা ইন্টারাক্টিভ হলে আমার মনে হয় যে বেশি সুবিধা হবে, রাদার দেন ধরেন আমি যদি আমরা মনোলগ একজন এক একটা মনোলগ হাজির করি তার চেয়ে। তো ধরেন প্রথম একটা প্রশ্ন আমার যে ধরেন এখানে আমরা যে যে ইসলামিকের যে শব্দটা ইউজ করছি, ইসলামিক এবং ইসলামিক এই দুটার পার্থক্য কি, মানে এটা যে প্রচলিত যে অর্থ সেই পার্থক্যটা কি আমাদের কাছে স্পষ্ট? মানে ইসলামিক কি আর ইসলামিক কি, এই দুটার যে আলাদা, এইটা কি স্পষ্ট আপনাদের কাছে, সবার কাছে? এটা বলতে পারবেন যে ইসলামিক এইডটা কিভাবে ইসলামিক থেকে আলাদা? আহ ধরেন মানে স্পষ্ট কিনা, আপনারা কি শুনছেন কখনো এই কথাটা ইসলামিক এইড? এই কথাটা ধরেন যে মূলত আমরা পাইছি কার কাছ থেকে, যে মার্শাল হজসন বলে যিনি ভেঞ্চার অফ ইসলাম বলে একটা মাল্টি ভলিউম একটা গ্রন্থ লিখেছেন। তো মার্শাল হজসন যখন এই যে ভেঞ্চার অফ ইসলাম লিখছেন তখন আসলে তিনি এই ইসলামিকের এই বর্গটা তিনি, আমি যতদূর জানি তিনি ইন্ট্রোডিউস করছেন। তো এখন ইসলামিকেট আর ইসলামিক এই দুটো তো আলাদা, আবার ইসলামিকেট আর মুসলিমও এক জিনিস না, তাই না? এটা হচ্ছে যে আমাদেরকে খেয়াল করতে হবে যে মানে হজসন যখন আলাপ করতেছেন, হজসন বলতেছেন যে ইসলামিকেট বলতে আমরা বুঝবো যেটা সরাসরি ধরেন শুধুমাত্র মুসলমানদেরও না, আবার শুধুমাত্র ইসলাম ধর্মেরও না, কিন্তু ইসলাম যখন কোনো একটা সমাজের মধ্যে বা কোনো একটা ধরেন পরিসরের মধ্যে হাজির হয়েছে, সেটা এমন অনেক ধরনের সাংস্কৃতিক বা রাজনৈতিক বা অর্থনৈতিক রূপের জন্ম দিছে যেগুলাকে যেগুলো পরবর্তীতে ইসলাম ইসলামিক সভ্যতার সঙ্গে বা ইসলামিক যে সাম্রাজ্যগুলো ছিল সেটার সঙ্গে যুক্ত হয়ে গেছে, সেটাকে উনি বলতেছে ইসলামিক এইড। এখন তাহলে মানে ইসলামিক এইড আর মানে এই এই জিনিসটা আমরা যখন বলবো যে মানে Center for Islamicate Bengal, এই মানে আমাদের আমরা কি হজসনের অর্থে ব্যবহার করতেছি নাকি আমরা অন্য কোনো মানে নিজেদের মতো কোনো অর্থ ব্যবহার করতেছি, এই জিনিসটা মানে আমার মনে হয় যে ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন হয়ে থাকবে। তো ধরেন আমি যখন বাংলার ইতিহাসে ইসলামিকেট মানে বর্গ ধরে আমি আলোচনা করতে চাইবো, তখন প্রশ্নটা আসবে যে আমি কি শুধু মানে ইসলামিকেট বেঙ্গল বলছি যখন, এবং সেখানে মানে গণতান্ত্রিক তৎপরতার আলোচনা করতেছি, আমি কি ইসলামিকেট বর্গটার যে একটা মানে আলাদা একটা তাৎপর্য আছে সেই জিনিসটা আমি কি খেয়াল করতেছি কিনা। হ্যাঁ, যেমন ধরেন যে আমি একটা উদাহরণ দিই যে ধরেন এই যে ধরেন হিন্দু এবং মুসলমান, আমরা বলতেছি যে কলোনিয়াল পিরিয়ড, এটা এটা ধরেন এখানে আমি জাস্ট বলে রাখি যে আমরা এই যে কলোনিয়াল পিরিয়ডে গণতান্ত্রিক যে তৎপরতা, আমরা কলোনিয়াল পিরিয়ড ধরে শুরু করতেছি, এটা তো অবশ্যই আমাকে তো একটা মানে একটা ধরেন যে সময়ের একটা বন্ধনীর মধ্যে আমাকে আনতে হবে, আমি তো সারা মানে অনন্ত আদি অনাদি যুগ থেকে শুরু করতে পারবো না, ফলে এটা গুরুত্বপূর্ণ। তবে মানে যেই জায়গাটা আমাদের আলোচক কিছুটা স্পর্শ করেছেন কিন্তু হয়তো এটা আমাদেরকে বিতর্ক করার জায়গা, সেটা হচ্ছে যে আসলে গণতান্ত্রিক তৎপরতাটা কি উপনিবেশের সময় থেকেই শুরু হয়েছে কিনা, কারণ মুসলমান সমাজের মধ্যে এর আগে কি ছিল। তিনি আমাদের আলোচক কিছুটা টাচ করছেন যে এখানে একটা অ্যাসেম্বলি হতে পারে, অথবা ধরেন মজলিসে শুরা, অথবা মানে যেগুলো আমরা শুনে থাকি যে খলিফা নির্বাচনের যে বিভিন্ন প্রক্রিয়া একদম সেই খোলাফায়ে রাশিদিনের সময় থেকে, তো সেটা ধরেন আছে। কিন্তু আমার মনে হয় যে এখন এই মুহূর্তে আমাদের এই প্রশ্নটা রাজনৈতিক যে বিতর্ক আমাদের মানে পৃথিবীতে চলতেছে, সেখানে এই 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 প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ যে আসলে ইসলামিক খিলাফতের যে ধারণা, হ্যাঁ খিলাফত, খলিফা, প্রতিনিধি, এই যে ধারণাটা, এটার সঙ্গে ধরেন গণের সম্পর্কটা কি, এটা আরেকটু স্পষ্ট হইতে হবে আমাদেরকে। যে ধরেন মানে এখনো ধরেন যারা বাংলাদেশে যারা খেলাফত অ্যাজ এন ইনস্টিটিউশন যারা এটাকে প্রচার করেন, হ্যাঁ বড় বড় রাজনৈতিক দল, বড় বড় সংস্থা, তারা খেলাফত বলতে এখনো যেটা বোঝেন সেটা হচ্ছে যে কিছু জ্ঞানী এবং গুণী ব্যক্তি তারা হচ্ছে যে একজন একজনকে ধরেন নির্বাচিত করবেন বা মানে এই ধরনের একটা প্রক্রিয়া ব্রডলি। আমি যদি ধরেন এই হেফাজত ইসলাম থেকে শুরু করে যারা খেলাফত মজলিস টাইপের যেসব সংগঠন আছে তাদের যে ধারণা, ফলে তারা আগেই গণ যে সাধারণ মানুষ, যে গণমানব যারা, তাদের রাজনৈতিক যে কর্তাসত্তা, সে তারা যে ধরেন শাসক শাসনের সঙ্গে বা সার্বভৌমত্বের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেটাকে আগেই কিন্তু তারা মানে আলগা করে ফেলতেছে। সো এই জায়গাগুলোকে আমাদেরকে স্পষ্ট করতে হবে যে তাহলে গণতন্ত্র, হ্যাঁ এটা তাহলে প্রি মানে প্রাক ঔপনিবেশিক জমানায় আমরা কিভাবে এটাকে লোকেট করবো আমাদের ইতিহাসের ভেতরে। সো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি যখন বলতেছি যে ইসলামিকেট বেঙ্গল, আমি যদি শুধু উপনিবেশিক এবং প্রাক উপনিবেশিক যুগেরও বিবেচনা করি, তাহলে প্রশ্নটা আসবে যে ধরেন মানে এই যে মানে আমি যদি বেঙ্গল রেনেসাঁর কথা বলি, যেমন আমাদের আলোচক বলছিলেন যে বেঙ্গল রেনেসাঁর মধ্যে একটা ডি ইসলামাইজেশন ঘটছে, সেটা মানে বিভিন্ন অর্থেই হইতে পারে। তবে আমার মনে হয় যে ইসলামিকেট যদি আমি বলি, Islamicate as oppose to Islamic বা অ্যাজ অপোজ টু মুসলিম, তখন আমাদেরকে খেয়াল এটাও করতে হবে যে হিন্দু সমাজ, মানে আমরা যেটাকে হিন্দু সমাজ বলতেছি, আসলে হিন্দু সমাজ কথাটার যে কমপ্লিকেটেড একটা ধারণা, এটা যে একটা ইতিহাস আছে, খুব জটিল ইতিহাস, সেটা নিয়ে আমার আমি শিওর যে মনু ভাই বা অন্যরাও উল্লেখ করতে পারবেন। তো ধরেন এই যে মানে হিন্দু, এখন হিন্দু সমাজ বাংলা বাংলাদেশের সংস্কৃতিটা যেটা ধরেন চৈতন্যের আমল থেকে বা তারও আগ থেকে, এবং ধরেন তারপরে উপনিবেশিক জমানায় যে ধরেন একটা ভদ্রলোক কলকাতা কেন্দ্রিক যে একটা কায়স্থ বৈদ্য এবং ধরেন ব্রাহ্মণ প্রাধান্যশীল যেই ধরেন একটা ভদ্রলোক শ্রেণী গড়ে উঠেছে, তাদের যে সংস্কৃতিটা সেটাকে আমরা খুব একমাত্রিকভাবে মানে তাদের যে প্রক্রিয়াটা, তাদের যে সাংস্কৃতিক যে প্রক্রিয়াটা ভদ্র ভদ্রলোকের গঠনে, সেটাকেও শুধুমাত্র আমরা ডি ইসলামাইজেশন এই জায়গাটায় থেকে আমি আমার মনে হয় যে ব্যাখ্যা করা মানে এটা খুবই মানে একটু সরলীকরণ হবে, কারণ ওই যে ইসলামিক যে বর্গটা, ফলে আমাকে বিবেচনা করতে হবে যে রামমোহন থেকে শুরু করে দ্বারকানাথ, হ্যাঁ, দেবেন্দ্রনাথ এবং রাজনারায়ণ বসু, আমাকে একটু খেয়াল করতে হবে যে এই উনিশ শতকের যে ভদ্রলোক সমাজ যেটা, তাদের চিন্তার মধ্যে রাপচার আছে কিছু, ব্রেক আছে কিছু, এবং অনেকগুলো টেন্ডেন্সি আছে। এবং সেখানে আমার মনে হয় যে ইসলামিক কেক যেটা, এটা আপনি চাইলে ওই রামমোহনের মধ্য থেকে আপনি একটা ধারা বের করতে পারবেন যেটা ইসলামিক কেইট একটা একটা পরম্পরা সেটার মধ্যে আছে, যেটা প্রাক ঔপনিবেশিক সময় থেকে সেটার একটা মানে ধারাবাহিকতা আছে। তো এটা এটা একটা মানে অনুসন্ধানের জায়গা। তো এগুলো আমি ধরেন যে অনুসন্ধানের জায়গাগুলো আমি ধরাই মানে একটু ধরানোর চেষ্টা করতেছি। আচ্ছা, আরেকটা আমার কাছে খুবই মানে এই যে ধরেন পেপারটা আমাদের আলোচক আজকে উপস্থাপন করলেন, তো এখানে আমি বলবো যে ধরেন এখানে আমরা কি পাইলাম যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই এই পেপারে সেটা এটা উপসংহার যে অংশটা, যে উপসংহারে তিনি কিন্তু কয়েকটা টেন্ডেন্সির কথা বলছেন, এবং সেখানে আমরা দেখছি যে হ্যাঁ মানে একটা একটু বেশি অ্যানালিটিক্যাল একটা জায়গায় আসতেছে, এই উপসংহারটা আপনারা পড়বেন। কিন্তু মূল মানে মূল যে বডি অফ this paper, সেখানে আমরা কিছুটা যেটা পেয়েছি যে একটু মানে একটা টাইম লাইন পাইছি আমরা, এবং টাইম লাইন অফ ইভেন্টস, হ্যাঁ এই ইভেন্টসগুলো আমরা পেয়েছি। কিন্তু আমার মনে হয় যে এই ক্রনিকলিং অফ the মানে ডেমোক্রেটিক প্রসেস আমি যদি এভাবে করতে চেষ্টা করি, সেটা হচ্ছে যে একদম প্রাথমিক মানে আমাদের প্রাথমিক কাজ। তারপরে আমাকে কিন্তু অ্যানালিটিক্যাল জায়গাটা যেতে হবে যে আমি আসলে কি ধরনের বর্গ আমি প্রয়োগ করতেছি, আমার মেথোডোলজিটা কি, সেটা আরেকটু স্পষ্ট করতে হবে। এবং সেখানে আমি বলবো যে ছোট করে যে আমার মনে হয় দুইটা প্যারাডাইম আমরা এখানে বিবেচনা করতে পারি, যে আমার এই ধরনের আলোচনার ক্ষেত্রে প্যারাডাইম দুই দুই রকম হতে পারে। একটা হতে পারে ধরেন যে পলিটিক্যাল থিওরি বলে যে জিনিসটা চালু হয়েছে, যে ধরেন এই আমরা যেগুলো পড়ি তাই না, Hobbes, Locke, Rousseau, Aristotle, Plato, কিছু পরিমাণে হয়তো Indian political theory, Islamic political theory, হ্যাঁ আল মাওয়ার্দি বা আল ফারাবি যাই আপনি বলেন, তো এটা ধরেন একটা আছে যে হাই পলিটিক্যাল থিওরি। আরেকটা আরেকটা আছে যে ধরেন পলিটিক্যাল অ্যানথ্রোপোলজি। এখন আমি যদি গণতন্ত্র জিনিসটাকে আমি যদি তাত্ত্বিকভাবে মানে পদ্ধতিগতভাবে পাঠ করতে চাই, তখনই প্রশ্নটা আসবে যে আমার আসলে মানে পদ্ধতিটা কি। তো ধরেন আমার মনে হয় যে এখানে যেটা গুরুত্বপূর্ণ হবে এই বাংলার উনিশ শতক, আমি যদি শুধু উনিশ শতকের বাংলার যে রাজনৈতিক প্রক্রিয়া সেগুলো যদি আমি বিবেচনা করতে চাই, আমার মনে হয় যে একটু এই দুইটারই সমন্বয় প্রয়োজন হবে। একটা হচ্ছে যে মানে আমরা ধরেন যখন বলি যে পপুলার সোভারেইনটি মানে ডেমোক্রেসি, এই ধারণাটাকে তো আসলে আমরা এই পেপারে কিন্তু মানে সংজ্ঞায়িত করি নাই। ডেমোক্রেসি বলতে আমি আসলে কি বুঝাচ্ছি আরো স্পষ্ট করার জায়গা আছে আসলে, কারণ সেখানে ধরেন পিপল, পপুলার সোভারেইনটি, হ্যাঁ জেনারেল will, মানে যেগুলো আমরা পশ্চিমের যে ধরেন রাজনৈতিক তত্ত্ব যেখানে ডেমোক্রেসি আইডিয়াটা খুব শক্তিশালীভাবে ধরেন আর্টিকুলেটেড হয়েছে ঐতিহাসিকভাবে, তো সেই জায়গায় আমি আসলে কিভাবে ডেমোক্রেসি জিনিসটাকে সংজ্ঞায়িত করবো সেটা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেখানে ধরেন আমি যদি বলি যে ডেমোক্রেসির সঙ্গে ধরেন জন লক বা জন রুশো, হ্যাঁ, তারা ধরেন যে ডেমোক্রেসি জিনিসটার মধ্যে কোন জায়গাগুলো তারা যুক্ত করছে প্লেটো বা অ্যারিস্টটলের পরে এসে, হ্যাঁ, মেকিয়াভেলি বা হবসের পরে এসে। তো আমি যদি বলি ধরেন যে একটা হচ্ছে ধরেন লকের যে চিন্তা, হ্যাঁ, ধরেন মানে জনসাধারণের যে অধিকার, হ্যাঁ, তাদের হচ্ছে যে রেভলিউশন করার অধিকার আছে, বা রুশো যেটা বলছে যে জেনারেল উইলের ধারণা এবং পপুলার সোভারেইনটির ধারণা, তাহলে পিপল অ্যাজ সোভারেইন, তাহলে পিপল অ্যাজ সোভারেইন এই ধারণাটাকে আমরা নিতে পারি কিনা, তো এটা নিয়ে তো তখন আমাকে অনেক মানে বিবেচনা করতে হবে যে ধরেন আহ ইসলামে মানে ইসলামের ভেতর থেকে যদি আমি বিবেচনা করতে চাই তাহলে পিপল কি সোভারেইন হতে পারে কিনা। আপনারা এখন এই যে ওয়াইল হাল্লাকের এই বই নিয়ে এখন ঢাকার বাজারে ধরেন একাধিক অনুবাদ বের হয়েছে, তো সেখানে বা ওয়াইল হাল্লাক কেন, ধরেন আগে থেকেই তো এই আলোচনাগুলো হাজির আছে, হ্যাঁ, মানে মওদুদী, সাইয়্যেদ কুতুব থেকে শুরু করে অনেকেই, যে ধরেন মানে ইসলামের মধ্যে সার্বভৌম কি পিপল হতে পারে কিনা, নাকি ধরেন আহ, এটা সবসময় আল্লাহ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি যদি খেলাফতের ধারণাও নেই তো পিপল পিপল নিজেই তো খেলাফত খলিফা হতে পারে কিনা, হ্যাঁ, people himself, people itself as as a Khalifa, আল্লাহ খলিফা, এবং পিপলের মধ্যে দিয়ে সেই মানে রিপ্রেজেন্টেশনটা আসতেছে। তো কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমি যদি এই যে পপুলার সোভারেন্টি ধারণাটাও নেই তাহলে সেটাকে আমি ফ্রেঞ্চ রেভলিউশন থেকে ডেরাইভ করে নিয়ে আসবো কিনা। তো এই ধরনের একটা ধরেন পলিটিক্যাল থিওরি কিন্তু এখন আছে, তাই না? আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে যেমন নাজমুল সুলতান খুবই একজন গুরুত্বপূর্ণ তাত্ত্বিক, তিনি ধরেন পিপলের আইডিয়াটা কিভাবে ধরেন ইতিহাসে হাজির হচ্ছে ভারত ভারতবর্ষের ইতিহাসে, সেটা নিয়ে তিনি ধরেন গবেষণা করেছেন, খুবই ভালো গবেষণা। আমার মনে হয় যে যদি আমি উনিশ শতকের বাঙালি মুসলমানের রাজনৈতিক তৎপরতা, গণতান্ত্রিক তৎপরতা নিয়ে পাঠ করতে চাই, শুধুমাত্র আমি এই হিস্ট্রি অফ আইডিয়া থেকে কি কীভাবে পিপলের আইডিয়াটা আসলো এখানে, পপুলার সোভারেন্টির আইডিয়াটা আসলো কিভাবে ফ্রেঞ্চ ট্র্যাডিশন থেকে বা ইউরোপিয়ান ট্র্যাডিশন থেকে আমরা ডেরাইভ করলাম, সেটা শুধু সেটা বুঝলে হবে না। আমার মনে হয় সেখানে কিছু অ্যানথ্রোপোলজিক্যাল ইনসাইটস লাগবে যে কিভাবে আমাদের এই অঞ্চলের যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো ছিল সেখানে কিভাবে এই ব্যাপারগুলো প্র্যাকটিস হয়েছে। আমি যেমন একটা উদাহরণ দিব, যে ছোট ছোট উদাহরণ দিব, মানে এখানে তো আমরা কম্প্রিহেন্সিভ আলোচনা করতে পারবো না। যেমন আমাদের এই আলোচক আজকে তিনি একটা আলোচনা করতেছিলেন যে জনপরিসরের উদ্ভব কিভাবে ঘটছে। তো তিনি জনপরিসরের উদ্ভবটাকে মূলত ট্রেস করতেছেন আঠারোশো পঞ্চাশের দশক থেকে, যখন ওই যে মানে আঞ্জুমানে ইসলামিয়া না, সেটা ধরেন যখন উদ্ভব হচ্ছে তখন। তো এখন প্রশ্নটা আসবে যে যেমন আমাদের যে তৈমুর রেজা বলে একজন গবেষক আছেন, তরুণ গবেষক, আপনারা জানবেন, তো উনি ধরেন একটা আলোচনা করতেছেন যে বাহাস বলে যে মানে একটা ইনস্টিটিউশন এই মুসলমানদের মধ্যে ছিল, সেই বাহাসের ইনস্টিটিউশনটা ইটসেলফ কি একটা জনপরিসর বা রাজনৈতিক পরিসরের গঠনের একটা আদি উপাদান কিনা। সো তখনই আমি কিন্তু যখন আমি এই এই জায়গাটায় যাচ্ছি যে অ্যানথ্রোপোলজিক্যাল একটা জায়গাতে যাচ্ছি যে আমাদের এখানকার ইনস্টিটিউশনগুলো কেমন ছিল, আমি কিন্তু ধরেন আমাদের আমাদের গবেষণায় আমরা দেখাইছি যে ধরেন সেই ঈসা খান আমলে দেখা যাচ্ছে যে এখানে পাবলিক স্ফিয়ারের মতো করে যে ধর্মতাত্ত্বিক মানে বাহাস ঘটতেছে, যেটা খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে ঘটতেছে বা মুসলমানদের ভেতরে ঘটতেছে। ফলে মানে তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে জনপরিসর বলতে আসলে আমাদের আলোচক কি বোঝাচ্ছেন, সেটা হতে পারে যেখানে মিডিয়ার একটা ভূমিকা আছে। অর্থাৎ আহ এখানে ধরেন আমরা যখন বলতেছি যে আমির আলী বা আব্দুল লতিফরা এসে এখানে জনপরিসরের গঠন করতেছে, অথবা ধরেন এখানে আমরা মুসলিম লীগ বা এই এই ইনস্টিটিউশনগুলো এসে সেখানে কি করতেছে যে ধরেন আধুনিক রাজনীতি গঠন করতেছে, এমনকি বলা হচ্ছে যে পিপলকে মানে এই রাজনীতির ভেতর শরিক করা হচ্ছে। আমার মনে হচ্ছে যেখানে মূল যেই জায়গাটা হয়তো আমাদের মানে আমাদের আলোচক বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে আধুনিক যে প্রিন্ট মিডিয়া, এই প্রিন্ট মিডিয়া এবং আপনার একটা পাবলিক আছে যারা কিনা একটা শাসিত একটা জনগোষ্ঠী, এবং একই সঙ্গে ধরেন একটা ম্যাজিস্ট্রেসি বা যেটা হচ্ছে যে একটা মানে যে এক্সিকিউটিভ যে মানে ইম্পেরিয়াল যে রুলটা এখানে জারি আছে, এই তিনটার মধ্যে একটা মেডিয়েশন ঘটানোর প্রক্রিয়াটাই আসলে আমাদের আলোচক মানে পাবলিক স্ফিয়ারের উদ্ভব আকারে শনাক্ত করতেছেন, ঠিক আছে? তিনটা জিনিস যেটা আমরা আজকাল বলি যে মব, মিডিয়া মিডিয়া এবং ম্যাজিস্ট্রেসি। মানে মব বলতে পিপল আর কি, পিপল পিপলের সঙ্গে আপনার মিডিয়া, একটা প্রিন্ট মিডিয়া যেটা আসতেছে, যেটা একটা কলোনিয়াল ভাবে আমরা অ্যাপারেটাস আকারে পাইছি, এবং সেই সঙ্গে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেটা আছে, সেই তিনটার মধ্যে সমন্বয়টা যখন ঘটতেছে সেটাকেই আমরা বলতেছি জনপরিসর। কিন্তু মানে এইটা হচ্ছে যে এটাকে তো আমাকে অবশ্যই হিস্টোরিক্যালি বিবেচনা করতে হবে যে এটাই কি আমাদের একমাত্র জনপরিসর নাকি এর আগে আমাদের কি ধরনের জনপরিসর ছিল, ঠিক আছে? এই এই আলাপগুলো মনে হয় যে স্পষ্ট করতে হবে। এবং পিপল এবং এলিটের যে কানেকশন, এটাও কিন্তু এই মানে এই সময় এসে ঘটছে বা সলিমুল্লাহদের সময় এসে ঘটছে সেটা না, বরং এটার আগে পিপল এবং এলিটের কানেকশনটা অন্যভাবে ছিল, সেটা হয়তো মিডিয়া মেডিয়েশনটা অন্যভাবে ঘটতো এবং সেটার সঙ্গে রাষ্ট্রের সম্পর্কটা অন্যভাবে ছিল। তো এই জন্য মানে এই ক্ষেত্রে আমাদের হয়তো বা মানে এখানে আমি আমি যেটা হয়তো বলতে চাইবো, আমার যেটা প্রস্তাবনা হবে সেটা হচ্ছে যে এই যে আমি সলিমুল্লাহদের সময় এসে বা ধরেন যে এই নওয়াব আব্দুল লতিফ বা আমির আলীর সময় এসে আমি বলতেছি যে তারা রাজনীতি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মানে শরিক হচ্ছে, আমার মনে হয় যে আমরা অন্য একটা hypothesis just for the sake of argument বা ডেভিলস অ্যাডভোকেট হিসেবে, যে মানে যখন ব্রিটিশরা আসতেছে তখন হচ্ছে যে এই যে মানে শাহ ওয়ালিউল্লাহ থেকে শুরু করে যেই আপনার একটা মানে যেটাকে আমরা বলতে পারি এক ধরনের কাউন্টার সোভারেন্টির ধারণা যেটা পিপলের মধ্যে হাজির আছে, যেটা আপনার হচ্ছে যে আপনার ফরাইজি আন্দোলন থেকে শুরু করে তরিকায় মোহাম্মদী আন্দোলন, সেখানে কিন্তু তারা ওই মানে যেই ব্রিটিশ যে সাম্রাজ্যের যে সোভারেন্টি সেটাকে তারা চ্যালেঞ্জ করে তারা এই যে তাদের যে টোটাল বিতর্কটা ঘটতেছে সেই টোটাল বিতর্কটাই হচ্ছে যে তারা সমাজের ভিতর থেকে তারা অন্য একটা সোভারেন্টির চর্চা করার চেষ্টা করতেছে। হ্যাঁ, তো যদি আপনি ওই ধরনের একটা অন্য ধরনের সোভারেন্টি, মানে সেটাকে আপনি সোভারেন্টি বলবেন বা নাকি খেলাফত বলবেন, মানে তারা তো আর নিজের নিজেকে সোভারেন সরাসরি বলবে কিনা, ক্লেম করবে কিনা, সেটা হচ্ছে যে এই আল্লাহর সঙ্গে পিপলের সম্পর্ক ইত্যাদির ব্যাপার। কিন্তু আমি বলছি যে মানে সোভারেইন হিসেবে মানে ব্রিটিশদের যে উপস্থিতি সেটার বিপরীতে তারা পাল্টা আরেকটা মানে একটা কন্ট্রা সোভারেইন একটা স্পেস তৈরি করতেছে সমাজের ভিতর থেকে, যেই কারণে তারা হচ্ছে যে এই যে ধরেন এই কি মানে হিজরত করে আবার জিহাদ করতেছে, মানে আফগান ফ্রন্টিয়ারে যে ঘটনাগুলো ঘটতেছে, এবং মানে সেটা আমরা ইসমাইল আহ, এবং ইসমাইল এবং ধরেন যে আহমদ সিরহিন্দ, তাদের মানে ট্র্যাডিশন আমরা পাচ্ছি, ঠিক আছে। তো এই এই হচ্ছে যে বিষয়, যদি সেইটা হয়ে থাকে তখন কিন্তু আমার মনে হয় যে আমাকে বলতে হবে, আমাদেরকে যেটা যে জায়গায় আসতে হবে সেটা হচ্ছে যে খেলাফত আন্দোলনে এসে এই প্রক্রিয়াটা এক্সস্ট হয়ে গেছে। মানে শাহ ওয়ালিউল্লাহ তিনি প্রথম, আমার মনে হয়, আমি যতদূর জানি, আপনারা এটা অ্যাড করবেন ভবিষ্যতে, যে শাহ ওয়ালিউল্লাহ প্রথম বললেন যে ধরেন আকবরের পরে জাহাঙ্গীরের সময় থেকে খেলাফত জিনিসটা কোথায় গেছে, তুরস্ক তুরস্ক তুর্কিদের হাতে গেছে, ঠিক আছে। মানে তুর্কিরাই যে খলিফা, এই বিষয়টা সম্ভবত শাহ ওয়ালিউল্লাহ এই জিনিসটা অ্যানাউন্স করে গেছে, যেটা তখনও ব্রিটিশ সোভারেন্টি প্রতিষ্ঠা হয়নি। তো সেই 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 সময় থেকে শুরু করে আমরা ফারাইজি এবং ধরেন এই টোটাল হিস্ট্রিটা ধরে সেটা খেলাফত আন্দোলনে এসে এই যে ব্রিটিশ সোভারেন্টিকে মানে আমি সরাসরি অ্যাকসেপ্ট না করে অন্য সমাজের ভিতর থেকে একটা অন্য ধরনের সোভারেন্টি, ধরেন ওয়াইল হাল্লাকা যেভাবে আলাপ করতেছে যে ইসলামিক স্টেট বলে কিছু পসিবল না, তারা বলছে যে একটা একটা হচ্ছে যে মডার্ন স্টেট যেটা ওয়েস্টার্ন স্টেট, আরেকটা হচ্ছে যে কি যে মানে ইসলামিক মোড অফ গভর্নেন্স যেটা সমাজের ভেতর থেকে তিনি বলছে যে জুডিশিয়াল যে প্রসেস, যে মুফতিদের যে প্রসেস এবং ধরেন মানে লেজিসলেটিভ যে প্রসেস, না সরি লেজিসলেটিভ প্রসেস যেটা মুফতিরা করে এবং জুডিশিয়াল যে প্রসেস যেটা কাজীরা করে, এটা সমাজের ভিতর থেকে আসে। তো সেই সমাজের ভিতরে প্রসেসটা কিন্তু আমরা দেখতেছি যে যখন এই যে ধরেন দুদু মিয়া, তারা যখন আপনার এই যে সমাজের ভিতরে বিচার আচারের মধ্য দিয়ে তারা রিপ্লে মানে ওই সোভারেন্টির থেকে তারা আলগা থেকে একটা ভিন্ন ধরনের সোভারেইন প্র্যাকটিস তারা চর্চা করতেছে। এখন এটাকে আমি ডেমোক্রেটিক বলবো কিনা, মানে এই জায়গাটা আমি যদি অনুসন্ধান করি তাহলে আমার মনে হয় যেটা খুব জরুরি অনুসন্ধান হবে, মানে তাহলেই আমি ডেমোক্রেটিক প্রক্রিয়াটাকে আমি একটু আরেকটু তলিয়ে আমি বিবেচনা করতে পারবো। তো এখানে ধরেন আমি আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করবো না, কারণ আরো তিনজন মূল্যবান আলোচক আছেন। আমি ধরেন যে তিনটা ছোট গল্প বলে এখানে তিনটা ছোট জাস্ট মানে গল্পের উদাহরণ দিয়ে আমি এখানে শেষ করবো আলোচনা। আহ প্রথমটা হচ্ছে যে ধরেন এই মানে এই গল্পগুলো আমি বলতেছি যে মানে আমাদের আমরা যখন গণতন্ত্রের কথা বলবো, সেটা গ্রিক ডেমোক্রেসি হোক বা মানে মডার্ন ডেমোক্রেসি হোক, সবসময় আমাদেরকে ক্লাস বা সামাজিক যে শ্রেণী এই জায়গাটাকে খুব স্পষ্ট থাকতে হবে এবং মানে জেন্ডার বা লিঙ্গ যে সম্পর্ক সেই জায়গাটাও কিন্তু ডেমোক্রেসির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। মানে আসলে ডেমোক্রেটিক, আমি যখন বলছি যে মুসলমানদের জন্য যে একটা ডেমোক্রেটিক প্রক্রিয়া আলাদাভাবে লাগছে, কংগ্রেস দিয়ে যে তাদের ডেমোক্রেটিক প্রক্রিয়াটা মানে মানে ইয়া করা যায় নাই, মানে ধারণ করা যায় নাই। হ্যাঁ, ডেমোক্রেসি কোনো শাসনের ব্যবস্থা কিনা, নাকি ডেমোক্রেসি হচ্ছে যে আপনার যে বিভিন্ন ধরনের ইখতিলাফ আছে বা আপনার যে বিভিন্ন মতভেদ আছে, বিভিন্ন সমাজের ভিতরে যে বিভিন্ন ভেদগুলো আছে, সেই ভেদটাকে আপনি শাসনের যে কাঠামো সেটার ভিতরে যদি ধারণ করতে পারেন পারছেন না, তখনই কিন্তু যখন যে সমাজের মধ্যে যে একটা অ্যান্টাগনিজম বা একটা ডিফারেন্স তৈরি হয়, এটাকেই ধরেন অনেক তাত্ত্বিক, যেমন ধরেন রসিয়ারে বলে একজন আছেন, তারা বলতে যে ডেমোক্রেসিটা ঠিক শাসনের বিষয় না, মানে একটা শাসন কাঠামো এটাই ডেমোক্রেসি না, বরং সমাজের এই শাসন কাঠামোটা অনেক কিছুকে এক্সক্লুড করে এবং অনেককে ধরেন মানে শরিক শরিকানার বাইরে রাখে। তো ওই ওই প্রক্রিয়াগুলোকে নেগোশিয়েট করার একটা প্রক্রিয়া হচ্ছে ডেমোক্রেটিক প্রসেস, ঠিক আছে? তো কংগ্রেস বা যেই মানে অসাম্প্রদায়িক, তথাকথিত অসাম্প্রদায়িক ভারতীয় যে কাটা মানে সংগঠনটা ছিল, তারা তো এই মুসলমানদের প্রশ্নটাকে হ্যান্ডেল করতে পারে নাই বলেই তখন এই একটার পর একটা আসছে, যে মুসলিম লীগ বলেন, হ্যাঁ, অমুক পার্টি, প্রজা সমিতি, তারপরে ধরেন এগুলো আসছে। তো একইভাবে আপনাকে তাহলে প্রশ্ন করতে হবে যে ধরেন শ্রেণীর প্রশ্নটা বা ধরেন নারী পুরুষ সম্পর্কে যে প্রশ্নটা, এটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারে নাই ধরেন এই সময়কার যে ধরেন মুসলমানদের পরিচয়বাদী যে রাজনীতিটা গঠিত হল গণতান্ত্রিক তৎপরতার মধ্যে, সেটা কোন জায়গায় পারে নাই, সেটা নিয়ে আমরা পরবর্তীতে ভবিষ্যতে হয়তো আরো আলোচনা করার সুযোগ পাবো। তো আমি ধরেন দুইটা ছোট দুইটা ছোট গল্প উল্লেখ করে আমি আমার আলোচনাটা শেষ করে দিব। একটা হচ্ছে যে ধরেন এই যে এই মানে তাদের যে মুসলমানদের যে একটা শ্রেণী এবং সম্প্রদায়, এই দুইটার যে একটা মানে এটাকে বলে ওভার ডিটারমিনেশন, মানে দুইটা কন্ট্রাডিকশন একসঙ্গে সমাপতিত হয়েছে। যে মুসলমানদের যে রাজনীতিটা, এটা একসঙ্গে মুসলিম নামেও হচ্ছে, আবার একসঙ্গে সেটা কৃষক প্রজা নামেও হচ্ছে, অর্থাৎ শ্রেণী এবং তাদের যে সাম্প্রদায়িক যে স্বার্থের প্রশ্ন, সে দুটো একত্র হয়ে গেছে, যার ফলে পাকিস্তান আন্দোলনটা শুধুমাত্র সাম্প্রদায়িক আন্দোলন হয় নাই, একই সঙ্গে সেটা শ্রেণী আন্দোলনের সঙ্গেও যুক্ত ছিল। তো এখানে আমি একটা গল্প বলতেছি যে ধরেন আবুল মনসুর আহমেদ, যিনি কিনা এই পাকিস্তান আন্দোলন থেকে শুরু করে পূর্ব পাকিস্তান কেন্দ্রিক যে একটা পরিচয়বাদ, সেটার একটা খুব গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। তার একটা গল্প আছে যে একটা আদি, it's like original sin, যেটা ফ্রয়েডের ভাষায়, যে এমন একটা আদি কাহিনী যেটা তার সারা জীবনের রাজনৈতিক চিন্তাকে মানে এক ধরনের কাঠামো দিচ্ছে। যে মানে ছোটবেলায় তিনি ধরেন এক জায়গায় মানে মাছ ধরতেছে কোনো একটা পুকুরে, তো তখন ওখানকার এক নায়েব আছে, নায়েব ছিল হিন্দু, তো তিনি হচ্ছে যে তাকে বকা দিছে। তো এবং তখন ওই আবুল মনসুরের যিনি মুরব্বী ছিলেন, তার একজন মুরব্বী, তিনি এসে ওই নায়েব নায়েবের সাথে যখন তাকে বকতেছে, তখন আবুল মনসুর বলতেছে যে নায়েব কেন আপনাকে তুই করে বলে, তুমি করে কেন, মানে তুই করে বলে কেন, কারণ আপনি তো তার চেয়ে বয়সে বড়। তো এই এই ঘটনাটা আবুল মনসুর তার আহ ধরেন জীবনের একদম শুরুর দিকে উল্লেখ করছে। তো এটা দিয়ে তিনি যেটা বোঝানোর চেষ্টা করছে যে কিভাবে মুসলমান সমাজ এই এক ধরনের আত্মমর্যাদার জায়গা থেকেও তাদের একটা সাবজেক্টিভিটির মধ্যে তাদের এই একটা মানে একটা মানে একটা মানে মানে ইনডিগনিটি ছিল যে এই এই জিনিসটা যাদের ডিগনিটিটাকে মানে ধ্বংস করতেছে, হ্যাঁ, সেটা একটা জায়গা ছিল। এখানে আমি জাস্ট উদাহরণ আরেকটা বলতেছি যে কামরুদ্দিন আহমেদ বলে আরেকজন আছেন, আহ গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। কামরুদ্দিন আহমেদের আপনারা যখন বাংলার মধ্যবিত্তের আত্মপ্রকাশ নাকি আত্মবিকাশ, এই একটা বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। তো ওখানে ওখানে কামরুদ্দিন আহমেদ এরকম একটা গল্প মানে উল্লেখ করতেছেন যে একটা পুকুর থেকে মাছ ধরার বিষয়, এবং সেখানে তিনি যেটা দেখাচ্ছেন যে ওই তার কন্টেক্সট আছে যেখানে মুসলমান জমিদার সেখানে হাজির আছে, ঠিক আছে? তো মুসলমান জমিদার এবং মানে মুসলমান প্রজা, তাদের মধ্যে কিভাবে এই যে আত্মমর্যাদার সংকটটা দেখা দিচ্ছে। তো আবুল মনসুরের যে গল্প আর কামরুদ্দিন আহমেদের যে গল্প, এই দুইটা কিন্তু মানে দুজনই পাকিস্তান আন্দোলন এবং পরবর্তীতে ধরেন মানে এর পরবর্তীতে পাকিস্তান আমলে যে আন্দোলনগুলো ঘটছে সেগুলোতে তাদের বিভিন্ন ধরনের অংশগ্রহণ ছিল। কিন্তু কামরুদ্দিন আহমেদের ফাইটটা কিন্তু আমরা যেটা দেখছি যে, যেমন আবুল মনসুররা ধরেন যে কলকাতায় একটা মানে আন্দোলনের একেবারে পুরোধা একটা ভূমিকা ছিল, কামরুদ্দিন আহমেদরা আবার হচ্ছে যে ঢাকায় যে এই যে নবাব নাইট যারা ছিল তাদের বিরুদ্ধে যে ফাইটটা করা হয়েছে সেখানে কামরুদ্দিন আহমেদের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। তো এই এই গল্প দুইটা আপনারা আমার মনে হয় যে কোনো সময় পড়বেন এবং তখন আমরা এইগুলো নিয়ে আলোচনা করতে পারবো যে আসলে এই যে শ্রেণী প্রশ্ন এবং সম্প্রদায় প্রশ্নের মধ্যে যে একটা সংযোগ সেটা কিভাবে ধরেন আরো গভীরভাবে আমাদেরকে বিবেচনা করতে হবে যদি আমরা এই প্রজা কেন্দ্রিক যে রাজনীতি, কারণ গণতান্ত্রিক তৎপরতাটা আলটিমেটলি যেই রূপে মানে দানা বেঁধেছে সেটা হচ্ছে প্রজা প্রজা রাজনীতি, ঠিক আছে, প্রজা অ্যাজ অ্যান আইডেন্টিটি। তো প্রজা বলতে কৃষক, আবার প্রজা মানে জোতদার, ফলে প্রজা আইডেন্টিটির ভেতরে যে অনেকগুলো শেড আছে, হ্যাঁ, সেগুলো, এবং প্রজা অবশ্যই একজন পুরুষ, এবং প্রজা মানে এইভাবে আমরা প্রজা যে ধারণাটা সেটাকে আমরা কিভাবে আরো গভীরভাবে ধরেন একটু ঘেঁটে দেখতে হবে আর কি। আরো কিছু গল্প ছিল কিন্তু আমার মনে হয় যে সময় পার হয়ে যাবে, তো আপাতত আমি আর এখন বাড়াচ্ছি না, পরবর্তী প্রশ্ন উত্তরে আমরা হয়তো আরো। ধন্যবাদ।